শুকনো চালের গুঁড়া দিয়ে আজ আমি প্যানে চিতই পিঠা তৈরি করে দেখাবো। স্বাদে গুণে অতুলনীয় হবে। আমরা তো সাধারণত দেখা যায় কড়াইয়ে কিংবা সাজে, লোহার সাজ কিংবা মাটির সাজে তৈরি করে থাকি। আজ আমি প্যানে চিতই পিঠা তৈরি করে সেটা আবার দুধেও ভিজিয়ে নিয়েছি। দেখেন কতটা নরম তুলতুলে হয়েছে। চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে শুকনা চালের গুঁড়া নিয়েছি আমি 2 কাপের মতো, চায়ের কাপের মেপে নিয়েছি আমি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর চালের গুঁড়াটা কতটা শুকনো সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই চালের গুঁড়াটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। এখন এখানে দিয়ে দিলাম কুসুম গরম জলের চাইতে একটু বেশি গরম জল। অবশ্যই শুকনো চালের গুঁড়া দিয়ে যদি চিতই পিঠা তৈরি করতে চান এই টিপসটি অবশ্যই ফলো করতে হবে। কুসুম গরম জলের চাইতে একটু বেশি জল দিয়ে আমি 5 মিনিট মাখিয়ে নিয়েছি। অবশ্যই 5 মিনিট ভালোভাবে মাখিয়ে নেবেন। মাখাতে মাখাতে দেখেন আঠালো ভাব চলে এসেছে। আঠালো ভাব চলে আসার পরে এখানে আর একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে আসলাম, ঢাকনা তুলে নিলাম। এবার হাত দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। এখানে আর কোনো জল দিব না আমি। এখন এখানে দিয়ে দিলাম 1 চামচের অর্ধেক পরিমাণ বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডারটা দিবেন, বেকিং সোডা দিলে এটা খেতে কিন্তু ভালো লাগবে না। ভালোভাবে মিশিয়ে নিয়েছি বেকিং পাউডার। এবার হচ্ছে আমি একটু দেখিয়ে দিচ্ছি ঘনত্ব কীরকম রেখেছি। চাইলে এর চাইতেও আর একটু ঘন রাখতে পারেন আপনারা। এবার চুলায় চলে আসলাম পিঠা ভাজি করার জন্য। আগে থেকেই ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই আপনারা লোর চাইতে একটু বেশিতে রেখে দিবেন। আমি অল্প পরিমাণে একটু ব্যাটার দিয়েছি, তারপরেই দেখেন হাজার হাজার ছিদ্র হয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রেখে দিব। 2 মিনিট পরে আমি ঢাকনা তুলে নিলাম, পিঠাটা হয়ে গেছে। এই দেখেন। আর ফ্রাই প্যানে কিন্তু তেল দিবেন না, তেল দিতে যাবেন না। আমি কিন্তু তেল দেইনি, এমনিতেই উঠে গেছে। এবার আমি আরও একটু ব্যাটার দিয়ে দিলাম অন্য একটা পিঠা তৈরি করার জন্য। পিঠার ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। এই তো 2 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। এখনই পিঠাটা উঠিয়ে নিব। দেখেন হাজার হাজার ছিদ্র হয়েছে। সবগুলো পিঠা আমি সেমভাবেই তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে আমি পিঠাগুলো দুধে ভিজিয়ে নিব। আগে থেকেই এই যে দুধটা আমি জাল করে নিয়েছি চিনি দিয়ে, এখন আবারও আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। গরম দুধের মধ্যে এই পিঠাগুলো এবার দিয়ে দিব। একেবারে সহজভাবেই আপনারা এই পিঠাটা তৈরি করে দুধে ভিজিয়ে খেতে পারেন। এমনকি যে কোনো ভর্তা দিয়ে খেতে পারেন, অসাধারণ হবে কিন্তু খেতে। আমি এই পিঠাটা দুধের মধ্যে 20 থেকে 30 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। 30 মিনিট পরে ফিরে আসলাম। 30 মিনিট পরে দেখেন পিঠাগুলো একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি, এই দেখেন, মানে ভাঙাও লাগেনি, ধরার সঙ্গে সঙ্গে একা একাই ভেঙে যাচ্ছে, এতটাই পারফেক্ট হয়েছে। আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম।